প্রথমেই বলবো ফেস ওয়াশ। ফেস ওয়াশ হচ্ছে the most important মানে product of a beauty regime. আমাদের রেজিমের মধ্যে ফার্স্ট আমাদের মাথায় রাখা উচিত ফেস ওয়াশ। মানে এটা আমাদের একটা, আমরা যেরকম ব্রাশ করি সকালবেলা উঠে, মানে ব্রাশ করা ছাড়া আমাদের সারাদিন আমাদের হবেই না, চলবেই না।
হুম। হুম। একদম। হুম।
তো সেক্ষেত্রে আমরা মনে করি যে ফেস ওয়াশ হচ্ছে মেন একটা প্রোডাক্ট, যেটা কিনা দিন শুরু হয় যেটা দিয়ে।
হুম।
তার জন্য হচ্ছে একদম pearl face wash. Pearl face wash একদম চোখ বন্ধ করে ইউজ করো, যদিও বা এখানে অয়েলি স্কিন লেখা আছে, বাট আগামী দিনে এটাকে আমরা চেঞ্জ করব।
আচ্ছা।
এটা কিন্তু যে কোনো স্কিনেই অ্যাপ্লাই করা যাবে, ড্রাই স্কিনেও করতে পারবে, অয়েলি স্কিনেও করতে পারবে, মানে ব্রণ কমে গেলেও করতে পারবে, আবার ড্রাই সেন্সিটিভ হলেও করতে পারবে, ঠিক আছে?
হুম।
For all types of, actually এটা for all types of skin, even oily স্কিনেও pearl খুব ভালো যায়। কেন পার্লে 20 টাইপস অফ অ্যামাইনো অ্যাসিডস থাকে,
ওরে বাবা!
যেটা আর কোনো মানে পার্ল ডাস্ট, মুক্ত ভস্য, আমরা যে মুক্ত ভস্যটা এখানে ইউজ করি, মানে আমি বলেছিলাম 1 কেজি 1,25,000, সো এক্সপেন্সিভ, মানে না জানলে বিশ্বাস কেউ করবে না।
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আমি যেহেতু জানি সেই জন্য বলছি যে the quality of ingredients we used in our product, it's a very A+ category of ingredients, যার জন্যই কিন্তু কথা বলে প্রোডাক্ট।
হুম।
যে রান্নার ক্ষেত্রেও তুমি দেখবে তোমার যে মশলাটা যদি একদম ভালো কোয়ালিটির অর্গানিক মশলা হয়, দেখবে তার খাওয়ার টেস্টই চেঞ্জ হয়ে যাবে।
হুম। হুম। টেস্ট বদলে দেবে। একদমই তাই, একেবারেই তাই।
আর লো গ্রেড যদি মশলা হয়, তুমি এলাচ দেখবে, অনেক ধরনের এলাচ পাওয়া যায় মার্কেটে, কিছু এলাচ আছে তুমি জাস্ট মানে রাখবে গন্ধ ভোবো করবে, আবার কিছু এলাচ তুমি 10টা এলাচ ছেঁচে ফেলো গন্ধ পাবে না।
হুম। হ্যাঁ। গন্ধ বেরোবে না, ঠিক।
লাইক that the quality. তো সেক্ষেত্রে যে পার্ল ডাস্ট, যেহেতু 20 types of amino acid আছে, amino acid is a chain, is a building blocks, আমাদের স্কিনের জন্য বিভৎসভাবে মানে এফেক্টিভ রেজাল্ট দেয়।
hmm.